এই গাছটারে যে যে নামে চিনেন আপনার এলাকাতে এটা বলবেন। তো আমি এই ভদ্রলোকের কাছে জানতে পারলাম এটা এই খাটের চারপাশে রাখলে নাকি মশা ধরে না। আরো কি কি গুণাগুণ আছে আমরা একটু জানার চেষ্টা করি।
অনেক গুণাগুণ।
হ্যাঁ,
তো আপনি বাড়িতে রাখুন, এটার নাম হলো সোনালতা, আমরা গ্রাম্য ভাষা সোনালতা দেখি।
আচ্ছা,
এটা আপনার ইয়া ছাড়াই ঝুলন্ত অবস্থায় এটা গাছ হয়, মাটি ছাড়াই।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার অনেক রোগের কাজ করে।
হ্যাঁ, কি কি রোগ?
এটা খাইলে আপনার ভিজা খাইলে পেটের ভিতরে গোড়া কিনবে তাই না, রক্ত পরিষ্কার হয়, এবার লিভার কিডনি ভালো থাকে, আর আপনার অনেক রোগের কাজ করে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে খাইবো এটা?
এটা আপনার পানিতে সেচে পানিতে ভিজে পানি রাখাইব, এটা অনেক রোগের কাজ করে, রক্ত পরিষ্কার করে।
আচ্ছা, আর মশা কেমনে দূর হইব?
আর মশার লাগে আপনার কাঠের চারপাশে এভাবে লত লইয়া লইয়া এবার থুয়ে দিলে ঘরের বেড়ার সাইডে দিয়ে মশা ধরতো না, এই ঘরে মশা থাকতো না।
হুম, হ্যাঁ, তে কয়দিন পরে পরে কালেকশন করে নিব? একটার তেজ কয়দিন থাকবো?
হ্যাঁ, এই এক সপ্তাহ একটা এক সপ্তাহ থাকবো তো, এক সপ্তাহ লাগাত মশা ধরতো না।
এক সপ্তাহ দিলে এক সপ্তাহের মশা আইতো না, কয়াল আইতো না।
না, আমি পরিচিত, আমি নিজে দিই, কার্যকারী হ্যাঁ, ঘরে মশা তাই না।
আপনি নিজে দেন। এখন এখন দেখেন কেউ যদি গাছের এটা ছিঁড়া নিয়ে দেয় আর না পায়, পরে না আমারে বকবো, কবে আপনি কোন বিজ্ঞানীরা আবিষ্কার করলেন?
হ্যাঁ,
তা তো মশা মশা ধরে না।
না না, দিতেছি তো মশা ধরে না, মানে কাঁচা অবস্থা তো সপ্তাহ লাগাত মানে এভাবে তাই এরা বিল্ডিং এর চতুর্দিকে দিব
যারা বিল্ডিং ঘর এরা কি করবো? বিল্ডিং এর চতুর্দিকে দিলে তো
কম কম, এই এত তা না, মানে কম কম দিব চারা চারা
অনেক গাছ তো সব জায়গায় নাই। এই ভদ্রলোক, আমরা ঘটনা হয়েছে উনি তো ওই যে মধু কালেকশনের জন্য আমরা তো ঘুরতেছি গ্রামগঞ্জে, এখন এর মধ্যে এটা পাইলাম। এটা পুরনো স্মৃতি, শৈশবের স্মৃতি, এখন সব জায়গায় পাওয়া যায় না, গ্রামে প্রত্যন্ত গ্রামে পাওয়া যায়। এখন উনি ওনার ব্যাখ্যা দিছে, উনি মোটামুটি ছোট একটা কবিরাজও, গ্রামের মানুষের নানান চিকিৎসাপাতি করে, ওই গাছের জিনিসপত্র দেয়। গাছ কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি বাংলাদেশের পৃথিবীর ওষুধপত্র জানেন, বাংলাদেশের অনেক ওষুধপত্র কিন্তু গাছগাছালির ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। গাছ কালেকশন করে নানান মেডিসিন টেডিসিন দিয়ে পরে কিন্তু ব্যবসা বাণিজ্য হয়। এর মধ্যে এটা উনি বললো আর কি, আমি এগুলোতে না, যদি ভুল হয়ে থাকে উনি বলবে। আর উনি বলছে মশা দূর হইব, আমি গাড়ি থামাইলাম না, উনি বলছে মশা দূর হয়, এটি দিলাম, গাড়ি থামেন থামেন, I love you মশা, একবার চুমায়া মানুষের জিন্দিগি তামা বানাই ফেলতেছে। তো এটা তো মনে হয় না, এটা তো এনো তো আছে তাজা, হ্যাঁ হ্যাঁ এনো আছে তাজা।
মশা ধরে। হ্যাঁ হ্যাঁ।
পুরো আমরা ঘুরতেছি মধু কালেকশনের জন্য, এর মধ্যে চলতি পথে অনেক কিছু দেখা যায়। গ্রাম চমৎকার, কৃষি প্রধান বাংলাদেশ, কিন্তু হয়েছে চোর প্রধান বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আর আপনার যদি এই ব্যাপারে কোনো মতামত থাকে যে স্বর্ণলতা সৈন্যলতা আসলে ওনার তথ্য কি ঠিক না ভুল। চমৎকার গ্রামের পরিবেশ, রাস্তা, গ্রাম শহর মিলিয়েই সব প্রত্যন্ত অঞ্চল চলছে। সবাই ভালো থাকুন।